জয় জগন্নাথ। চলো বন্ধুরা, আজকে পুরো মেলাটা ঘুরে দেখাবো, রথ ঘুরে দেখাবো এবং মন্দিরে গিয়ে জগবন্ধু বলরামকে দর্শন করব। Let's go. মেলাতে আসলাম, হরেক রকম বাহারি দোকান এসেছে, হাজার হাজার মানুষ। আমরা এগিয়ে যাচ্ছি রথের দিকে। দেখো অনেক মানুষ, সবাই কেউ যাচ্ছে কেউ আসছে। আমরা দিনের বেলায় আসতে পারিনি, একটা বিশেষ কাজে গিয়েছিলাম। এখন বাজে রাত্র আটটা। এখন এসেছি রথের মেলায়, সাথে আমার ভাই এসেছে। ওই যে সামনে দেখা যাচ্ছে এটা আমার ভাই। আমরা এগিয়ে যাচ্ছি আর রথের দিকে। প্রথমে রথ দর্শন করব, তারপরে মন্দিরে প্রবেশ করে জগবন্ধু বলরামকে দর্শন করব। যেতে যেতে ভাই আমাকে বলল, কি খাবি বল? আমি বললাম, না রে ভাই, আমি কিছুই খাবো না, আমার খিদে নেই। হরেক রকম বাহারি ডিজাইনের দোকান দোকান উঠেছে রথের মেলায়। ওইদিকে এক পাশে অর্কেস্ট্রার এসেছে। তো চলো প্রথমে রথ দর্শন করব। ভিড়, অনেক মানুষ, ভিড়, ভিড়ের জন্য হাঁটা যাচ্ছে না। এই যে আমরা প্রায় রথের কাছাকাছি চলে এসেছি। রথটা চারতলা পাঁচতলা রথ, রথটা অনেক সুন্দর হয়েছে। দেখো আমরা আরও রথের কাছে যাব। এই যে দেখো হরেক রকম বাহারি ডিজাইনের দোকান। এই দেখো রথ, রথে বিভিন্ন দেবদেবতার ছবি দিয়ে সাজানো। এই দেখো আমরা রথটা ঘুরছি, অনেক সুন্দর হয়েছে রথটা। এই রথটা হলো মেলাঘরের রথ। এই যে দেখো রথের সামনের সাইডে এসেছি আমরা এখন।
রথটা দেখতে অনেক সুন্দর হয়েছে। ও ভাই আর আমি সেলফি নিলাম। তারপরে এখন জগন্নাথ মন্দিরে যাচ্ছি। দেখো জগবন্ধু বলরাম মাসির বাড়ি থেকে নিজের বাড়ি চলে এসেছে। এই দেখো জগবন্ধু বলরামকে দর্শন করো। অনেক মানুষ সেলফি নিচ্ছে। জয় জগন্নাথ।